বাংলাদেশ আওয়ামী লীগের ফিউচার লিডার Sazib Wazed Joy, সেই বঙ্গবন্ধুর নাতি Sazib Wazed Joy, শেখ হাসিনার ছেলে, একমাত্র ছেলে Sazib Wazed Joy, তিনি কি বক্তব্য রেখেছেন এবং অনুরোধ জানিয়েছেন আওয়ামী লীগ পরিবারের প্রতি, আওয়ামী লীগ ভক্তবৃন্দদের প্রতি, আওয়ামী লীগ নেতা নেত্রীদের প্রতি তিনি কি আবেদন বা কি ভিডিও বার্তা পাঠাইলেন, চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
আমি Sazib Wazed Joy বলছি। আপনারা জানেন, আপনারা নিজের চোখে দেখতে পেরেছেন যে জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা সেই ঐতিহাসিক বত্রিশ নম্বরকে পুড়িয়ে ফেলা হয়েছে। এই প্রটেস্টার তো বলবো না, এই মব জাতির পিতার বাসাকে পুড়িয়ে ফেলায়। সেই বাসা যেখানে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, বঙ্গবন্ধু আমার পুরা পরিবারকে হত্যা করা হয়, যেই বাসা পঁচাত্তরের খুনিরাও ধ্বংস করার সাহস পায়নি, যেই বাসা এখন এতদিন ওনার মিউজিয়াম ছিল, সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে। বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় না, বঙ্গবন্ধু হচ্ছেন জাতির পিতা। বঙ্গবন্ধু না থাকলে আজকে আমরা বাংলাদেশ হতাম না, আজকে আমরা পাকিস্তান হয়ে থাকতাম। আপনারা জানেন সামনে পনেরোই আগস্ট, সেই কালো রাত, যেই রাত্রে বঙ্গবন্ধু এবং আমার পরিবারকে হত্যা করা হয়। আমার আহ্বান বাঙালি জাতির কাছে যে আপনারা যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন, আপনারা যদি বাংলাদেশকে ভালোবাসেন, আর এই যে বাংলাদেশে বাস করছেন এটাকে মেনে নেন যে বঙ্গবন্ধু আপনাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। এই পনেরোই আগস্ট আমার আহ্বান আপনাদের প্রতি, শান্তিপূর্ণভাবে বত্রিশ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন, দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য, স্বাধীনতার চেতনার জন্য এবং আমার পরিবারের জন্য। এই হলো আমার আহ্বান আপনাদের প্রতি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই ভিডিও কিন্তু এগারোই আগস্টের ভিডিও, এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ সালে কিন্তু নতুন ভিডিও। আপনারা জানেন যে এগারোই আগস্ট কিন্তু আজকেই এই ভিডিও বার্তার মাধ্যমে সারা বাংলাদেশ ব্যাপী যত আওয়ামী লীগের লোকজন আছে, আওয়ামী লীগের নেতা নেত্রী আছে, সবাইকে তিনি যে নির্দেশনা দিয়েছেন এই নির্দেশনা অবশ্যই আপনারা সবাই পালন করবেন। এবং আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করি, এই সমস্ত ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আওয়ামী লীগের যদি আপনি একজন ক্ষুদ্র কর্মীও হন, এই সমস্ত ভিডিও আপনি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সারা বাংলাদেশকে, সারা বাংলাদেশের মানুষকে জানার সুযোগ করে দিবেন বা দেখার সুযোগ করে দিবেন।